পানি জমার আসলে আরো অনেকগুলো ডিজিজ আছে, যেমন মাথায় পানি জমতে পারে। মাথায় যদি পানি জমে এটাকে আমরা বলি hydrocephalus. বাচ্চা জন্মের পরপরই দেখবেন যে কোনো কোনো বাচ্চা মাথা এরকম ফুলে যাচ্ছে, চোখটা নিবু নিবু, মানে সূর্য ডুবে গেলে যেরকম হয় সেরকম চোখ নিবু নিবু থাকছে, মাথা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে যে তার মাথায় পানি আছে। তাহলে মাথায় পানি থাকারগুলো অনেক ধরনের চিকিৎসা আছে। সাধারণত আমরা যেটা করি সেটা হলো যে এই পানিটাকে আমরা একটা বাইপাস করে দিই। তার মানে ওর পানিটা যেহেতু সার্কুলেশন হতে পারছে না, বন্ধ হয়ে আছে, পানি বাড়তেছে, পানি শোষণ হচ্ছে না, সেজন্য আমরা পানির একটা আলাদা লাইন করে দিই, এটা গেলে ভিপি শান্ট। এই অপারেশনটাও আমরা করি এবং ভিপি শান্ট যত দ্রুত করা যাবে তত বেশি তার ব্রেন ডেভেলপমেন্ট হবে এবং দেরি দেরি করলে ব্রেনের ডেভেলপমেন্টটা সাধারণত হ্যাম্পার হয় এবং বাচ্চা প্রতিবন্ধী হতে পারে। এই জন্য যাদের বাচ্চার মাথায় পানি আছে তারা দ্রুত শিশু সার্জনকে দেখান এবং সেই অনুযায়ী চিকিৎসা নিলে, সার্জারি করলে বাচ্চা স্বাভাবিক থাকবে। আমার অপারেশনের বাচ্চা এখন ক্লাস ফোরে পড়ছে, আলহামদুলিল্লাহ, মানে তার এতটাই ভালো অপারেশন হয়েছে। আশা করি এটা আপনাদের কাজে লাগবে এবং আপনারা এই অনুযায়ী ব্যবস্থা নিলে বাচ্চা সুস্থ থাকবে।